আমার প্রিয়জনেরা, সবাইকে জানাই অভিনন্দন। আজকের দিনটা কেমন লাগছে? রাত্রে ঘুম ভালো হয়েছে? সকালে সুস্থ লাগছে? আমাদের শরীরের জন্য, আমাদের আত্মার জন্য ঈশ্বর একটা শক্তি দিয়েছেন। প্রতিদিন রাত্রে যখন আমরা ঘুমোই তখন এই শক্তি আমাদের মধ্যে আসে। তাই সকালে ঘুম থেকে উঠলে নতুন শক্তি একটার অনুভূতি হয় আর নতুন অনুগ্রহ আসে। প্রতিদিন ভোরবেলা ঈশ্বরের অনুগ্রহ তাজা অনুগ্রহ দ্বারা প্রভু পথ দেখাবেন। আজকের দিনে ঈশ্বর আপনার জীবনে একটা নতুন কার্য করতে যাচ্ছেন। আপনি হয়তো এখন ভাবছেন, ঈশ্বর আমার জন্য কি রেখেছেন? আমরা দেখব যিশাইয় বাষট্টি অধ্যায়ের বারো পদে, তোমাকে বলা হবে অন্বেষিতা, এমন নগরী যা আর পরিত্যক্ত নয়। ঈশ্বর আপনাকে বলছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তোমাকে বলা হবে অন্বেষিতা, মানে যাকে ঈশ্বর খুঁজে নিয়েছেন। আর লোকেরা বলবেন যে এই ব্যক্তিকে ঈশ্বর পরিত্যাগ করেননি। লোকেরা বলবে এই ছেলেকে ঈশ্বর ত্যাগ করে যাননি, এই মেয়েকে ঈশ্বর ত্যাগ করেননি। এর মানে হচ্ছে অন্য লোকেরা বলবে যে আপনাকে ঈশ্বর বাছাই করেছেন, ঈশ্বর আপনাকে ত্যাগ করেননি। আপনি সফলতা পেলে আপনার পরিবারের লোকেরা কি বলবে জানেন? ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে আছেন, কারণ ঈশ্বর তোমাকে সবসময় সফলতা দিয়েছেন। যখন লোকেরা বলবে ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে আছেন আর উনি তোমায় সফলতা দিয়েছেন, তখন শুনলে কত ভালো লাগে, আনন্দ হয়। আপনি যেখানে কাজ করেন সেখানে লোকেরা যাতে সবাই বলে, এ ভাই, এ বোন, ঈশ্বর তোমাকে সফলতা দিয়েছেন, ঈশ্বর তোমার সঙ্গে সঙ্গে আছেন, আর তাই তুমি যে কোনো কাজ করো বা যে কোনো কাজে হাত দাও, সবগুলির মধ্যেই তুমি সফলতা অর্জন করো, কারণ তুমি হচ্ছ ধন্য। মানুষ এমন বলাটা ঈশ্বরের আশীর্বাদ। আজ ঈশ্বর আপনার দিকে তাকিয়ে বলতে চাইছেন, আমি আশীর্বাদ দিতে চাই, কিন্তু আপনি বলছেন আমাকে ঈশ্বর আশীর্বাদ দেবে কোথায়? আমার জীবনে তো কোনো রকমের সফলতা নেই। ঈশ্বর আপনাকে বাছাই করেছেন, খুঁজে খুঁজে আপনাকে উনি বের করেছেন। অনেক লোকের মধ্যে ঈশ্বর আপনাকে বাছাই করেছেন। ভাবুন, একটা জেলাতে বা একটা বড় শহরে বা একটা বড় গ্রামে কত লোক আছে, কিন্তু এর মধ্যে ঈশ্বর বলেছেন এই সন্তানই আমার প্রয়োজন, তাকে আমি ব্যবহার করব। এমনভাবে যদি ঈশ্বর আপনাকে বাছাই করেছেন, ভাবুন আপনি কেমন ধন্য একজন ব্যক্তি। আমার নিজের ব্যাপারে ভাবলে আমি আশ্চর্য হয়ে যাই। আমার গ্রামে কত লোক আছে, আমার জেলাতে, আমার শহরে কত লোক আছে, তারপরেও ঈশ্বর আমায় বাছাই করেছেন, এমনকি সেবা কাজ করতে দিয়েছেন। এত লোকের মধ্যে খুঁজে আপনাকে বের করেছেন।
হে আমার ছেলে, আমার তোমার প্রয়োজন। হে আমার মেয়ে, আমার তোমার প্রয়োজন। এমন যদি ঈশ্বর করেন, কিভাবে ত্যাগ করবেন? আমরা যাতে সম্পূর্ণ বিশ্বাস দিয়ে বলি, হে প্রভু, আপনি কখনো ত্যাগ করবেন না, ঈশ্বর আমাকে ছাড়বেন না। শয়তান আমাদের কি বলে? ঈশ্বর তোমাকে ত্যাগ করে দিয়েছেন, ঈশ্বর তোমার ব্যাপারে ভাবেন না, ঈশ্বর প্রেম করেন না, তাই তোমার জীবনে এত সমস্যা। এমনভাবে বারবার শয়তান এসব বলে আমাদের নিরাশায় ফেলে দেয়। আপনি হয়তো ভাবছেন, আমি এত প্রার্থনা করছি, কোনো রকম উত্তরেই পাচ্ছি না। ঈশ্বর বলছেন, কিভাবে তোমায় ভুলব? প্রভু যীশু আমাদেরকে বলছেন, ক্রুশের উপর আমার প্রাণ আমি তোমার জন্যই দিয়েছিলাম, তোমার জন্য সকল দুঃখ উঠিয়েছিলাম, কিভাবে আমি তোমায় ত্যাগ করব? ঈশ্বর আপনাকে এমনভাবে আশীর্বাদ দেবেন, অন্যরা বলবে এই ব্যক্তিকে ঈশ্বর ত্যাগ করেননি। যেই পরিস্থিতির জন্য আপনি ভাবছেন ঈশ্বর ত্যাগ করে দিয়েছেন, যেই পরিস্থিতির জন্য আপনি ভাবছেন ঈশ্বর ভালোবাসেন না, সেখানেই উনি অলৌকিক কাজ করবেন। আপনি হয়তো ভাবছেন ঈশ্বর পরিত্যাগ করেছেন, কিন্তু ঈশ্বর বলছেন কিছু সময়ের জন্য পরিত্যাগ করেছি, কিন্তু প্রেম দিয়ে আবার গ্রহণ করব। অনেক সময় মনে হয় ঈশ্বর ত্যাগ করে দিয়েছেন, অনেক সময় মনে হয় ঈশ্বর ভালোই বাসেন না। এমনটা নয়, এটা হচ্ছে একটা পরীক্ষা। এই জন্য ঈশ্বর অনেক সময় আমাদের ছেড়ে দেন, কিন্তু ঈশ্বর বলছেন আমি সবসময় ছাড়ব না, অনুগ্রহ দ্বারা আবার নিয়ে আসব। আমার অনুগ্রহ অনুসারে আমি তোমাকে আশীর্বাদ দেব। আজকে আমরা ঈশ্বরকে বলবো, হে প্রভু, কোনো পরিস্থিতিতেই আপনি আমাদের ছাড়বেন না। এত লোকের মাঝে আপনি আমাকে বাছাই করে এনেছেন, এই জন্য আপনি কখনো আমায় ত্যাগ করবেন না। প্রভুকে বলুন, হে প্রভু, আমি চাই আমার জীবনে অলৌকিক কাজ হোক। হে প্রভু, আপনি আমায় বাছাই করেছেন, ধন্যবাদ জানাই। নিজের ছেলে আর মেয়ে হিসাবে গ্রহণ করেছেন, ধন্যবাদ জানাই। হে প্রভু, আমি বিশ্বাস করি এখন পর্যন্ত আপনি আমায় ত্যাগ করেননি, আর ভবিষ্যতেও আপনি আমায় ত্যাগ করবেন না, আমার জীবনে অলৌকিক কাজ করবেন। অলৌকিক কাজের জন্য প্রভু যিশুর নামে আমি প্রার্থনা করলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।